হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন মাঠে যাচ্ছি, ঠিক আছে? মাঠে যাব এই কারণে, জমির ধান আলের মধ্যে পড়ে গেছে, ওটা আমি একটু ঘুরিয়ে দিতে যাব। তাছাড়া মানুষের যাতায়াত করতে অসুবিধা হইতেছে, এমনকি যাতায়াত করতে গেলে পায়ের বাড়ি লেগে ধানও পড়ে যাইতেছে। তাই ধানগুলো এই যে লাঠি দেখতে পাইতেছেন, এই লাঠি দিয়ে ঘুরিয়ে দেবো, ঠিক আছে? সাথে থাকুন, বিস্তারিত আরও বলতেছি। এগুলো ধান মোটামুটি কাঁচাই আছে, এখনও 10 থেকে 15 দিন পরে এগুলো ধান কাটা পড়বে। তো চিন্তা করলাম একটু জমির থেকে ঘুরে আসি আর ধানগুলো ঘুরে দিই আর ধানগুলো একটু দেখে আসি। তো ধান দেখে আসলে খুবই ভালো লাগতেছে, ধান আসলে মোটামুটি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমার জমি। আমি এবছর ধান লাগাইছি, শ্যানলার ধান, ঠিক আছে? তো বেশি জমি লাগাইনি, আমি মাত্র 1 বিঘা জমি লাগাইছি। আর মোটামুটি এবছর ধানের ফলন খুবই ভালো। গত বছর শ্যানলার ধান খুব একটা ভালো হয়নি, কিন্তু এবছর দেখুন খুবই সুন্দর ধান হয়েছে, আল্লাহর রহমত। এই যে দেখুন মোটামুটি খুবই ভালো হয়েছে। এটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে কোরিয়ান, মানে ডিপের একটা ভাল্ব, ঠিক আছে? এই ডিপটা দেখুন সোজা চলে গেছে, ওই যে লম্বা লম্বা এখানে ডিপ আছে, ওখান থেকে পানি আসে, ঠিক আছে? মাটির নিচ দিয়ে ড্রেন করা আছে, তো ওখান দিয়ে পানি আসে, আসার পরে এখানে জমা হয়। তারপরে এটা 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 খুলে দিলে পানি বাড়ায়, ঠিক আছে? পানি বার হয়ে চারিদিকে ভিড়ের মধ্যে চলে যায়। এটা হচ্ছে আমার জমি, মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে, আপনারা দোয়া করবেন। এই যে লাঠি দেখতে পাইতেছেন, এই লাঠি নিয়ে আমি বাজারে আসছিলাম, সরি মাঠে আসছিলাম। আসার পরে মানে এটা আসার মূল কারণ হচ্ছে এই যে ধান দেখতে পাইতেছেন, এই ধানগুলো আলের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে? মানুষের যাতায়াত অসুবিধা হয় আর ধানেরও ক্ষতি হয়, এই জন্য ওই লাঠি দিয়ে ধানগুলো একটু সাইজ করে দিলাম, এ পাশে দিলাম, এ পাশে দিলাম, ঠিক আছে? তো দেওয়ার পরে মোটামুটি মানুষের যাতায়াত করা সুবিধা হলো। এটা হচ্ছে মোটাল, এ পাশ দিয়ে মানুষ যাতায়াত করে, ঠিক আছে? আর আরেকটা জিনিস আপনাদের দেখায়, দেখুন এখানে কি পড়ে আছে, এখানে সব ওষুধ পড়ে আছে, মানে ওষুধের প্যাকেট, এগুলো সব ওষুধের প্যাকেট, মানে বিষ, ঠিক আছে? এগুলো ধানে পোকা মারার জন্য আর বিভিন্ন রোগ বালাইয়ের জন্য এগুলা ওষুধ ব্যবহার করা হয়। আসলে এখন রোগ ব্যাধি মানুষ মানব শরীরে বেশি কী কারণে হয়েছে, শুধু এই জন্য হয়েছে, এগুলা বিষ ব্যবহার করার জন্য।
এগুলো না দিলে এখন আর ধান ভালো মতো হয় না। আগে কিন্তু এগুলো ব্যবহার করা লাগতো না, এখন এগুলো দেওয়ার কারণে মানব শরীরে দুনিয়ার রোগ, ঠিক আছে। এই যে দেখুন কি পরিমাণে দেওয়া হয়েছে, আরও দেওয়া হয়েছিল অতীতে, সেগুলো নষ্ট হয়ে গেছে, ফেলাই দিছে। তো এটা পরে আছে, চিন্তা করলাম আপনাদের একটু দেখাই। এ হচ্ছে বর্তমান চিত্র। এই যে দেখুন আমাদের মাঠ কত বড়, সেটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। এই যে দেখুন, একটু চারিপাশে ঘুরে ঘুরে দেখাই। ওটা হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এগুলো সব <clears throat> পাশের গ্রাম। এই যে দেখুন চারিপাশে শুধু ধান আর ধান, ধান আর ধান। আমাদের নওগাঁ জেলায় শুধু ধান আর ধান।
দামে অর্ধেক সমঘোতাল ঘোরা সমানে এর খের গরু মোটা পর্যন্ত খায়, আর ওটার খের গরু খাবার খায় না।